বর্তমান সময়ে আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে এমন কোনো রেয়ার বান্ডিলই নেই। তবে 2023 সালের আগ পর্যন্ত আমাদের গেমের ভেতরে অনেক রেয়ার বান্ডিল ছিল।
এসব
রেয়ার বান্ডিল পরিহত কোনো প্লেয়ার যদি আমাদের ম্যাচে পড়তো তাহলে নিজেকে অনেক প্রো মনে হতো। আর আজকে আমি আমার অডিয়েন্সদেরকে এমন কয়েকটি বান্ডিলের কথা বলবো যে বান্ডিলগুলো ভবিষ্যতে রেয়ার হয়ে যাবে।
তো
তাও সত্য।
আর এইসব বান্ডিলের ভিতরে কিন্তু ফ্রি ইভেন্টেরও বান্ডিল রয়েছে, তো কেউ ভিডিওটি মিস করবে না, কারণ ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো নাম্বার 7-এ রয়েছে ব্লু লুকের একটা বান্ডিল। কিছুদিন আগে কিন্তু গ্যারেনা ব্লু লুক এনিমির সাথে একটা কোলাব করে, তারপরে কিন্তু এনিমি সিরিজের এই বান্ডিলটা কিন্তু লঞ্চ করে দেয়। ব্লু লুকের বান্ডিলটা এতটাই সুন্দরভাবে কাস্টমাইজ এবং ডিজাইন করা হয়েছে, যে কারণে অনেক ইউটিউবার কিন্তু এই ব্লু লুকের বান্ডিল পরে গেম খেলে। আমি কিন্তু 100% শিওর ইন ফিউচার যদি ব্লু লুকের এই বান্ডিলটা ব্যাক না আসে তাহলে কিন্তু এটা 2 থেকে 3 বছর পর এটা রিয়ার হয়ে যেতে পারে। নাম্বার 6-এ যে আমাদের নতুন ভুইয়া বাসের যে বান্ডিলটা এসেছে, এই বান্ডিলটা কিন্তু রেয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে। ভবিষ্যতে রেয়ার হওয়ার এর যথেষ্ট কারণও আছে। তোমরা যদি এই ড্রেসআপের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু অবশ্যই কিছু বুঝতে পারবে। আসলে এই বান্ডিলের ফুল কম্বিনেশন খুবই অসাধারণ এবং দুর্দান্ত।
তো
বান্ডিলটার ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যেটা দেখতে কিছুটা মমির মতো, যেটা মিশরে আছে। I know Garena যদি এটা ভবিষ্যতে ব্যাক না করে তাহলে এই বান্ডিলটা হতে চলেছে খুবই রেয়ার একটা বান্ডিল, 100% গ্যারান্টি, তোমরা মিলিয়ে নিবা।
I
নাম্বার 5-এ যে বান্ডিলটা রয়েছে এই বান্ডিলটা কিন্তু জনপ্রিয় হয়ে যাওয়ার চান্স খুবই বেশি। এখন তোমরা অনেকে ভাবতে পারো এই বান্ডিলটা আমাদের ফ্রি ফায়ার গেমে কখন আসলো।
আমি
তোমাদের বলে দিচ্ছি, এই বান্ডিলটা 2020-21-এর মধ্যে কয়েকবার ইভেন্টের মাধ্যমে লঞ্চ করা হয়, কিন্তু দীর্ঘ 4 বছরের ভিতরে কিন্তু এই বান্ডিলটা লঞ্চ করা হয় না। এর মানে কিন্তু আমরা ধরে নিতে পারি এই বান্ডিলটা কিন্তু আর লঞ্চ করবে না এবং ভবিষ্যতে কিন্তু এই বান্ডিলটা হয়ে যেতে পারে অনেক রেয়ার।
আর
আমরা যদি এই বান্ডিলের ফুল লুকের দিকে লক্ষ্য করি তাহলে এই বান্ডিলের হেয়ার কাট থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই অসাধারণ এবং দুর্দান্ত। আর এই বান্ডিলটা যদি গ্যারেনা ইন ফিউচার ব্যাক না করে তাহলে কিন্তু অবশ্যই 2-3 বছরের ভিতরে এটা হয়ে যাবে সব থেকে রেয়ার বান্ডিল। নাম্বার 4-এ যে বান্ডিলটা রয়েছে এই বান্ডিলটা এখনো আমাদের বিগ ম্যান স্টোরে রয়েছে এবং এটা খুব শীঘ্রই বিগ ম্যান স্টোর থেকে কিন্তু উঠিয়ে নেবে। যদি তোমরা এই বান্ডিলের ড্রেসআপ কম্বিনেশন অ্যান্ড আদার্স অন্য কিছু দেখো তাহলে আমি বলবো এটা 10 out 10 পাবে।
যদি
এই বান্ডিলটা দেখতেও যেমন সুন্দর তেমনি এই বান্ডিলটাকে যদি আপনি একটা কম্বো বান্ডিল বানান তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এই বান্ডিলটা কিন্তু ব্যাক করার চান্স খুবই কম রয়েছে, তো এই বান্ডিলটা এখনো যারা নাওনি তারা অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারো। নাম্বার 3-তে যে বান্ডেলটা রয়েছে এই বান্ডেলটার নাম হলো বানি মাস্টারমাইন্ড। বান্ডেলটা কিন্তু গ্যারেনা কিছুদিন আগে ফ্রি ফায়ার গেমের ভেতরে লঞ্চ করে।
তোমরা
জেনে হয়তো একটু অবাক হবে, গেমের ভেতরে গ্যারেনা এই বান্ডেলটা লঞ্চ করার আগে সে একজন ইউটিউবার গ্লিচেস ব্যবহার করে এই বান্ডেলটা নিয়ে গেম খেলতো, সেখান থেকে গ্যারেনা ইন্সপায়ার হয়ে কিন্তু এই বান্ডেলটা গেমের ভেতরে লঞ্চ করেছে।
বিদেশ আর
ভবিষ্যতে এই বান্ডেলটা যদি ব্যাক না করে তাহলে এই বান্ডেলটা কিন্তু রেয়ার হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ এর কাস্টমাইজ ডিজাইন এবং কি ব্ল্যাক কালার কিন্তু খুবই অসাধারণ। নাম্বার 2-তে রয়েছে নারুটো সিরিজের আরেকটা জনপ্রিয় ক্যারেক্টারের বান্ডিল রুচিমারু। আমি কিন্তু শকিং হয়ে গেছিলাম যখন দেখলাম যে এই বান্ডিলটা একদম ফ্রিতে গ্যারেনা দিচ্ছে।
আসলে
আসলে রুচিমারু বান্ডিলটার কিন্তু ফুল কম্বিনেশনটা খুবই সুন্দর, এটার মাথা থেকে শুরু করে একদম ফুল ড্রেস আপই কিন্তু খুবই সুন্দরভাবে কাস্টমাইজ করেছে গ্যারিনা। আর নারুটোর সাথে কোলাবোরেশন করার পর কিন্তু গ্যারিনা একের পর এক নারুটো সিরিজের অনেক জনপ্রিয় ক্যারেক্টারের বান্ডিল দিয়ে দিয়েছে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আমি তারপর কেন এই রুচিমারু বান্ডিলের কথা বললাম। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন উচিমারু বান্ডিলের কম্বিনেশনটা কিন্তু খুবই দুর্দান্ত। এটা যে কোনো ড্রেস আপের সাথে যদি পরেন তাহলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। ফার্দার এই বান্ডিলটা যদি ভবিষ্যতে গ্যারিনা ব্যাক না করে তাহলে এই বান্ডিলটা রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যেহেতু এটা ফ্রি বান্ডিল তাই এই বান্ডিলটা যদি রেয়ারও হয় তাও কিন্তু 4 থেকে 5 বছর সময় লাগবে, কিন্তু এই বান্ডিলটা রেয়ার হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো তোমরা কেউ কেউ আছো রোজিমারের বান্ডিলের যে কম্বিনেশন বান্ডিলটা আছে এই বান্ডিলের মিশনটা পূরণ করতে পারো নাই। তো নাম্বার ওয়ানে রয়েছে আমাদের সাইকামারের বান্ডিল। এই বান্ডিলটা যখন গ্যারিনা ফ্রি ফায়ার গেমের ভেতরে লঞ্চ করে তখন কিন্তু কেউ এই বান্ডিলটা কতটা পাত্তাই দেয়নি, কিন্তু পরবর্তী সময় ইটস কাব্য সহ অনেক ইউটিউবার, অনেক টিকটকার এবং অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই বান্ডিল পরে গেম খেলে। আর এই বান্ডিল পরে এইসব টিকটকার ইউটিউবাররা গেম খেলার কারণে কিন্তু এই ড্রেসটা কিন্তু এখনই কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে। আর এই বান্ডিলটার শার্টের ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যেমনটা বলছিলাম গেমের শুরুর দিকে কিন্তু এই বান্ডিলটাকে কেউ কিন্তু অতটা রেসপন্স করেনি, কিন্তু সময়ের সাথে সাথে দিন যতই যাচ্ছে ততই কিন্তু এই বান্ডিলটার জনপ্রিয়তা বেড়েই চলেছে। ভবিষ্যতে যদি গ্যারিনা এই বান্ডিলটাকে ব্যাক না করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই বান্ডিলটা হয়ে যেতে পারে অনেক রেয়ার একটা বান্ডিল। আর এই 7টা বান্ডিলের ভিতরে কোন বান্ডিলটা তোমার সব থেকে বেশি ভালো লাগে সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারো।